একটা হাওয়াই শার্ট, হ্যাঁ, একবারে কই মাছের প্রাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এগুলো পরলে
একটা আছে কিন্তু রেমি কটনের রোড স্টারের শার্ট, অলিয়নসনের মাল। এই অলিয়নসনের রেমি কটনের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বাইরে একটু হেলদি মানুষ তারা এই যে গরমেতে হাফ হেলদি শার্ট দেখেন, আপনারা পাচ্ছেন না, মাল পাচ্ছেন না।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা কি শার্ট নাকি?
যারা হেলদি মানুষ তাদের মাল পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি মেহেরবানি করে আমার প্রতিষ্ঠানটা আপনারা একটু ভিজিট করেন। এ আছে একজন হেলদি মানুষের শার্ট।
তো দর্শক, আমরা কিন্তু আবারও চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসে। আজকে দেখাবো শার্টের কালেকশন, 100% এক্সপোর্টের শার্টের কালেকশন, অনেক অনেক কালেকশন আছে। মোকাররম ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া, ঈদে তো অনেক শার্ট বিক্রি করছেন, আবার ঈদ আছে, এখন গরমও পড়ে গেছে, হাওয়াই শার্টের তো অনেক কালেকশন আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শার্টের কালেকশনের অভাব নাই।
আচ্ছা
আগে আমি অবশ্য শার্টের ক্যাটালগটা দিতে পারি নাই, আমি এই মুহূর্তে এখনের থেকে ক্যাটালগ শুরু করছি।
আচ্ছা,
দেখেন সাইফুল ভাই, আমাদের যে শার্টগুলো আছে এখন ক্যাটালগ দিয়ে আছে।
ও রে দেখেন,
আপনি দেখেন, আপনি এইখান থেকে কোন শার্টটা পছন্দ করতেছেন, এই শার্টটা ওর করেন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল।
এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, যা শার্ট এখানে পছন্দ করবেন, সাইজ ভিতর থেকে নিয়ে যাবেন।
এখানে হাফ স্লিভ গরমের জন্য যে শার্টগুলো, সেই শার্টগুলো আমরা দিয়ে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অনেক চমৎকার চমৎকার কালেকশন।
হাফ স্লিপের যত অনেক সুন্দর শার্ট আসছে, অনেক চমৎকার চমৎকার কালেকশন আমার ইনশাআল্লাহ মাল এসে গেছে। আমি ঈদের পরেই এখন খুব ভালো অবস্থানে মালগুলো চলে আসছে, আমার কোনো সমস্যা নাই। তবে যারা গরমের জন্য যারা মাল নেবেন তাদের জন্য রেমি কটন, অরিজিনাল রেমি কটনের শার্ট, হাফ স্লিভ শার্ট আসছে, কেআইবি আছে,
আচ্ছা, দু একটা দেখাই দেন আমাদেরকে, একটু টান দিয়ে টান দিয়ে দেখাই দেন।
তো কেআইবি শার্ট আছে, তারপরে আপনার রোড স্টারের শার্ট আছে, হাওয়াইয়ের ভিতরে অগণিত শার্ট আমার কাছে, অফুরন্ত শার্ট, কত লাগবে।
এই যে হাওয়াই শার্ট।
এই যে দেখেন, এই যে সাইফুল ভাই দেখেন, এই যে আমার শার্ট লাট মারা আছে।
ও আচ্ছা আচ্ছা
আপনি যত প্রকারের শার্ট আমার কাছে চান, হাওয়াই শার্ট গরমের জন্য হাফ স্লিপের আমার কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, দুই একটা জাস্ট একটু টান দিয়ে দেখাই দেন আমাদেরকে, আমরা একটু দেখাই দিচ্ছি।
যারা এই যে
ওই যে এগুলো হচ্ছে কিন্তু রেমি, এগুলো হাওয়াই শার্ট।
এইগুলো আছে কিন্তু হাওয়াই শার্ট, এখানে দুইটা।
আচ্ছা, অনেকে ঘুরতে যায় এখন।
জি, অনেকে ঘুরতে যান, এসে যান আপনি না, আমি এখান থেকে কিছু মাল দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে আছে, সামনে আছে, এখান থেকে দেখেন, হ্যাঁ এখান থেকে দেখেন, এই সামনে সাজানো আছে।
এই দেখেন, তারপর একটা হাওয়াই শার্ট, হ্যাঁ, একবারে কই মাছের প্রাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এগুলো পরলে
একটা আছে হাওয়াই শার্ট গরমের জন্য, একটা 850 টাকা, আগে যে প্রাইস ছিল সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? আগের দামি, আগের দামি 850, মাত্র 850।
দুইটা। আপনি কালারটা দেখেন, একটু কালারটা দেখেন,
কালার দেখলেই তো নিতে মন চায়।
কালারটা দেখলে অবশ্যই আপনি কিন্তু ভালো লাগবে আপনার কাছে। তিনটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, চমৎকার, ওয়াও, অস্থির কালেকশন, মাত্র 850 টাকায়।
এই দেখেন একটা, চারটা, 850 টাকা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হাওয়াই শার্ট কিন্তু অনেকগুলো আছে, আমরা জাস্ট ওইখান থেকে
এইখানতে আমার কাছে কমপক্ষে 40 প্রকারের মাল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
40টেরও বেশি হবে একটা
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হাওয়াই শার্টের অনেক কালেকশন আছে।
একটা।
আচ্ছা, হাওয়াই শার্ট বাদে এখন কিছু রেমি দেখান আমাদেরকে।
আচ্ছা আমি দেখাই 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 ভাই, কয়েকটা মাল দেখাই একটু ক্রেতাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হাওয়াই শার্ট, ওকে,
এগুলো সব আছে হাওয়াই শার্ট। এই দেখেন, আমার কাছে মানে এত প্রকারের মাল আছে, এত প্রকারের মাল আমার কাছে আছে। এই দেখেন, আচ্ছা রেমি কটনের ভিতরে এটা রাখি, রেমি কটনের ভিতর দেখাই।
আচ্ছা, কয়েকটা রেমি দেখান আমাদেরকে। আচ্ছা, কিছু রেমি দেখাই, কারণ অনেক কালেকশন।
এটা কিন্তু রেমি কটনের রোড স্টারের শার্ট, 850 টাকা করে।
আচ্ছা, কত করে এগুলো? 850 টাকা করে। আচ্ছা, ওকে।
আচ্ছা, এইখানে দেখেন আছে অলি অনসন, এটা আছে অলি অনসনের মাল।
রেমি কটনের।
এই অলি অনসনের রেমি কটনের মাল 1070 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? 1070 টাকা। ওকে,
2 নম্বর আছে অলি অনসনের এই আর একটা ওয়াশ, এই আর একটা মাল রেমি কটনের, জি 1070 টাকা।
আচ্ছা, ওকে, চমৎকার, এটাও দেখতে পারেন, 1070 টাকা। ওকে,
এইটা হলো অলি অনসনের একই মাল সলিটের ভিতরে।
আচ্ছা,
তারপরে এইখানে আর একটা আছে 970 টাকা।
970 টাকা ব্যান্ড কলারের ভেতরে
হ্যাঁ, ব্যান্ড গলার ভিতরে 970 টাকা
970 টাকা। ওকে, আচ্ছা
অলিয়নসন। এইখানে আছে কেআইবির মাল আছে, কেআইবির মালগুলো একটু দেখাও আমার একটু।
আচ্ছা, ওকে, আপনার পেছনে আছে কিছু?
কেআইবি আছে 970 টাকা করে, আমার কাছে মাল অ্যাভেলেবেল আছে 970, 1170।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রেমি কটনের ভিতরে কেআইবি আছে 970 টাকা, অলিয়নসন আছে 1070 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন কত পিস লাগবে আপনারা কিন্তু কেআইবি, হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন মাল, এটা আছে কেআইবি, কেআইবি আছে 970 টাকা করে। দেখেন মাল, রেমি কটনের মাল, জি।
970, রেমি কটনের প্রোডাক্ট 970।
এই যে গরমের জন্য এসে গেছে আমার মাল, আমার অ্যাভেলেবেল এবং দু এক পিস নাই, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কেআইবি, কেআইবি ফুল স্লিভ যেগুলো আছে 1070 টাকা করে স্টেপের ভিতরে।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে কেআইবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের আগে কিন্তু সাইফুল ভাই আগে কিন্তু অনেকে অনেক প্রাইস ট্যাগ দেওয়া ছিল না, আমরা এখন তো কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে।
প্রাইস দেওয়া থাকতো না, এখন সব প্রোডাক্টে প্রাইস ট্যাগ দেওয়া আছে। এই যে, আচ্ছা আচ্ছা,
এখন আর বিভ্রান্তি নেই, আপনার পছন্দের মালটা আপনি দেখে প্রাইস কত এটা আপনার জানতেও হবে না, দেখবেন যে প্রত্যেকটা মালে প্রাইস দেওয়া আছে, আপনার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারবেন। আচ্ছা, কিছু ফর্মাল দেখাই দেন দুই একটা পিছন থেকে, এছাড়া কেউ যদি ফর্মাল শার্টের কয়েকটা কালেকশন দেখাই দেন।
আচ্ছা, ফর্মাল প্যান্টের ভিতরে, শার্টের ভিতরে জি আমাদের এখানে কয়টা মাল, এই যে এখানে একটু দেখেন, এখানে সমস্ত আছে ফর্মাল শার্ট, এবার লাট মারা, এর ভিতরে দেখবেন, এই দেখেন চেকের ভিতরে যারা নেবেন, এই দেখেন চেক
এই যে দেখেন, আমরা যদি, ও রে ভাই, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দেন আমাদেরকে। ও রে, চেকের ফর্মাল কত করে?
1070 টাকা, 1070 টাকা একটা চেক।
1070 টাকা। ওকে,
আমি চেক গুলো দেখাই, একটু চেকগুলো দেখেন, দুইটা,
দেখেন চেক দেখেন কত সুন্দর সুন্দর, যারা রেগুলার ফর্মালে অফিস পড়তে চান কত চমৎকার।
একটা, তিনটা, সব ইয়েস পোলোর মাল 1070 টাকা করে দাম।
1070, সব সেম দাম। আচ্ছা, 1070 টাকা, মাত্র 1070 টাকায় আপনারা এই ধরনের ফর্মাল শার্টগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে
যারা নিতে চান চলে আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউসে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন।
আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের মালটা আপনি দেখে নিতে পারেন। আপনি মাল পাচ্ছেন না, মাগুরা ফ্যাশন ভিজিট করেন।
আচ্ছা,
মাগুরা ফ্যাশন ভিজিট করলে আপনাদের মালগুলো আপনারা আপনাদের পছন্দের মাল পাবেন, অবশ্যই পাবেন। মাগুরা ফ্যাশনে আসলে ইনশাল্লাহ পাবেন।
ওকে,
যারা একটু গুড়ি চেকের ভিতরে যান, যারা একটু গুঁড়ো চেক চাচ্ছেন, তাদের জন্য অফিসিয়াল ডাইরেক্ট, একটু মুরব্বী বাবা আছে, চাচা আছে, তাদের জন্য যদি আপনি দিতে চান, আমাদের কাছে গুড়ি চেকের যে মালগুলো আছে দেখেন, এটা আছে ক্যালভিন ক্লিন, জি চেকের ভিতরে এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের, ঠিক আছে।
আচ্ছা, ছোট চেক আছে সিকের ভেতরে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো সম্পূর্ণ ফেব্রিক্স 1070 টাকা ক্যালভিন ক্লেন, জি 1070 টাকা ক্যালভিন ক্লেনের শার্ট আছে 1070 টাকা।
আচ্ছা, এগুলো সেম দাম 1070 টাকা,
বাবা আছে, শ্বশুর আছে, কাউকে গিফট দিতে হলে সামনেও আবার কোরবানি ঈদ, ঠিক আছে, সেভাবে পূর্ণ প্রস্তুতি নেন।
1070। আচ্ছা, ওকে, এগুলো 1070 টাকা।
এই যে দেখেন মুরব্বিয়ানের জন্য খুব ভালো ভালো ক্যালভিনের শার্ট, এগুলো আপনারা নিতে পারবেন, ভদ্রোচিত জিনিস এবং যথেষ্ট যথেষ্ট কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলা
আসলে অনেকে যদি এক্সপোর্ট অরিজিনাল গুলো আসলে একটু দেখে শুনে সময় নিয়ে সময় করি কিন্তু আসলে কেনাবেচা করতে হয়।
কেনা বেচা করতে হবে।
এটা বাংলা মাল নেই, এর যে তাকে থেকে একটা ব্লিস্টার টান দিলাম, দিয়েই দেখা যাচ্ছে এল লাগলো, এল দিয়ে দিলাম। এটা কিন্তু জি আমাদের কাছে
তো শার্টের অনেক কালেকশন আছে, আপনারা চলে আসবেন দর্শক মাগুরা ফ্যাশন হাউসে, এসে দেখে শুনে কিন্তু এই শার্টগুলো নিতে পারবেন।
বিশেষত দেখেন, হ্যাঁ বিশেষত দেখেন, বিশেষত যারা যারা বাইরে একটু হেলদি মানুষ, তারা এই যে গরমেতে হাফ হেলদি শার্ট দেখেন, আপনারা পাচ্ছেন না, মাল পাচ্ছেন না, যারা হেলদি মানুষ তাদের মাল পাচ্ছেন না।
আর বড় কোমর, বড় যারা শরীরে। আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা কি শার্ট নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মেহেরবানি করে আমার প্রতিষ্ঠানটা আপনারা একটু ভিজিট করেন। এ আছে একজন হেলদি মানুষের শার্ট, হাফ স্লিভ শার্ট, আর পাচ্ছেন না মাল, আপনি অল ওভার প্রিন্টের ভিতরে নেবেন, আসেন আমার কাছে আছে মাগুরা ফ্যাশনে available 5XL, 6XL, 7XL, 8XL, যে ধরনের official চাচ্ছেন আপনি আসেন মাগুরা ফ্যাশনে আসেন, সমাধান দেবে মাগুরা ফ্যাশন।
ওরে ভাই, 5XL, 6XL, 7XL, wow
এই যে দেখেন চেকের ভিতরে আপনি ফর্মাল, আপনি একটু হেলদি মানুষ, এই যে সিবরিয়া,
wow, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা একটু হেলদি মানুষ অফিস করতেছেন তারা আসেন, গুড ফলো।
আচ্ছা
আমাদের কাছে আসলে মালের, আপনি না আসলে তো আমি ওইভাবে আসলে মাল পুরোপুরি সব মাল দেখা দিতে পারবো না।
ওকে,
অনেক ধরনের মাল এখানে, মালের তো আসলে দেখেন এই যে দেখেন, এই যে শেষ নাই।
ভ্যারাইটির অভাব নাই, শেষ নাই, আপনারা চলে আসেন।
আপনি যত হেলদি হন না কেন মাল অ্যাভেলেবেল পাচ্ছেন না যে আপনার পছন্দ এরকম একটা মাল, আপনি মাগুরা ফ্যাশন ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার মালটা মাগুরা ফ্যাশনে হয়ে যাবে, সমাধান দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।